শেখ হাসিনা স্যান্ডেল খুলে নাকি পালাইছে, স্যান্ডেল পরার সময় পায় নাই। এত সাহস, কলিজা ভরা সাহস শেখ মুজিবুরের বেটি, এত সাহস, স্যান্ডেল না পরে হেলিকপ্টারে চড়ে পালাইলো। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রী এরকম দুর্ভাগ্য হয়নি তার ব্রা এবং পেন্টি লইয়া নাগরিকরা নাচানাচি করছে। কোন প্রধানমন্ত্রীর দুর্ভাগ্য হয় নাই যার ব্রা পেন্টি লইয়া নাগরিকরা নাচানাচি করছে। কোন পুরুষ প্রধানমন্ত্রী তো অবশ্যই না, নারী প্রধানমন্ত্রীরও এরকম হয়নি ভাই। চিন্তা করতে পারেন ভাইয়েরা, হাসিনা মনে করছিল কি জানেন, যে ওই দুটা মারলে সব পালায় যাবে, বুঝতে পেরেছেন? দুটা মারলেই পালায় যাবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মরল, রংপুরের ছাত্ররা বলল আমার ভাই মরল কেন? প্রথমে দুইজন মারে মনে করলো সব থামে যাবে, পরের দিন 7 জন জীবন দেওয়ার জন্য আগায় আসছে। চিন্তা করতে পারেন, 7 জন মারছে, পরের দিন 26 জন মরার জন্য আগায় আসছে, 26 জন মরছে, পরের দিন 50 জন মরার জন্য আগায় নিয়ে আসছে, 50 মরছে, পরের দিন 100 মরার জন্য আগায় আসছে, 100 মরছে, পরের দিন 150। বাঙালির মধ্যে মরার নেশা যাচ্ছে, বাঙালিকে দমায় রাখবে কোন হালাই? হ্যাঁ, হিটলার বলছিল যে আমি কিছু ইহুদিকে রেখে গেছি যাতে করে বিশ্বের মানুষ বুঝতে পারে যে ইহুদিরা কেমন কানপিট। আমার তো মনে হয় শেখ মুজিবুরের পরিবারের শেখ হাসিনাকে বাঁচায় না রাখলে জানতাম না বাকশালের শাসন কতটা খারাপ ছিল। বাকশাল কতটা খারাপ ছিল, ডাস্টবিনে কাউয়া খাবার খুঁজে পায় নাই, ক্ষুধায় কাউয়া টপ টপ করে গাছ থেকে পড়ে মরে গেছে, কুকুরের গায়ে হাড়ের চামড়া লেগে গেছে, মানুষ ডাস্টবিনে খাবার খাইয়ে পাচ্ছে না, কুকুরের সঙ্গে মানুষ হাতড়াচ্ছে ডাস্টবিনের মধ্যে। এইটা হলো শেখ মুজিবুরের শাসন। যারা বলে শেখ মুজিবুর মহান, তার শাসন বাংলাদেশের লাখো মানুষ 1973 সালে না খেয়ে মরে গেছে। তার 73-এর মন্বন্তর, 73-74 সাল, এবং তার সন্তান বাংলাদেশের ঘরে ঘরে থেকে মেয়েদেরকে উঠায় নিয়ে গেছে। শুধু কি তার সন্তান উঠায় নিয়ে গেছে, তার বন্ধু বান্ধবরা উঠায় নাই, তার গ্যাং উঠায় নাই, উঠায় নাই। আমাদের দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে ভায়োলেন্সে আগায় দিছে কে? এই লাল বাহিনী গঠন করছে কে বলেন?
এগুলো কি বলবো, সেই দিন শেখ মুজিবুর রহমান সিরাজ শিকদার না, সিরাজ শিকদারকে মেরে ফেলে, সিরাজ শিকদারকে মারার পরে শেখ মুজিবুর বলেছিল, সিরাজ শিকদারের অপরাধ কি ছিল? সিরাজ শিকদারের অপরাধ ছিল যে শেখ মুজিবুর কত খারাপ, ওইটা প্রথম দেখায় দিছিল সিরাজ শিকদার। এই অপরাধে সিরাজ শিকদারকে শেখ মুজিবুর রহমান সহ্য করতে পারে না, তাকে হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় গুলি করে মেরে ফেললো তার রক্ষী বাহিনী। সেই রক্ষী বাহিনী হত্যা করার পরে শেখ মুজিব সংসদে দাঁড়িয়ে ভাষণ দিল যে লাল ঘোড়া দাবড়িয়ে দিয়েছি। কত বড় নিষ্ঠুর, মানুষকে হত্যা করার পরে সে আবার সংসদে বুক ফুলিয়ে বলছে, ঠিক যেন শেখ হাসিনা একই অবস্থা। চিন্তা করতে পারেন, শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা হয়। ওই আমার যে বাবা বানায় দেন একজনকে, আমার অনুমতি নিছেন? হ্যাঁ, তাই আপনার বাবা বানায় দিছে শেখ মুজিবকে, আপনার অনুমতি নিছে? জাতির পিতা এই শব্দটা রাজনৈতিক দল সমূহের যৌথ উদ্যোগে হয়েছে নাকি একটা দলের উদ্যোগে হয়েছে? তা আওয়ামী লীগের বাপ শেখ মুজিব, তাকে তো ওরা জাতির পিতা বানাবেই। রাজনৈতিক দলগুলো এই বিষয়ে কোনো সম্মতি দেয়নি, এমনকি জাতির পিতা ঘোষণার জন্য কোনো গণশুনানিও হয়নি, গণভোটও হয়নি। মনে চাইছে বাপরে মহান বানায় দিছে, যে কিনা দুর্ভিক্ষের জন্য দায়ী। সুন্দর একটা দেশ, ধরেন এত বড় লড়াই করে আমরা একটা স্বপ্ন দেখলাম সুন্দর সরকার আসবে, কিন্তু সুন্দর সরকার যদি না আসে, যদি একটা কালপ্রিট লোক তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী হয়, তাহলে আমাদের খারাপ লাগবে না? লাগবে না? অর্থাৎ আমরা যে স্বপ্ন নিয়ে লড়াই করলাম সেই স্বপ্ন নষ্ট হয়ে গেল। 1971 সালে মুক্তিযুদ্ধ হলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকারের জন্য, চাকরির অধিকারের জন্য, কথা বলার অধিকারের জন্য। শেখ মুজিব 3 বছরের মাথায় সে অধিকারকে পদদলিত করেছে, তাকে জোর করে আমার জাতির পিতা বানায় দিয়েছে। চিন্তা করতে পারেন, আমার অনুমতি নিছো, আমার বাপ বানাচ্ছ একজনকে? আরে আমি তাড়াতাড়ি বাপ বলি না, এত সহজ না, এত সহজ না। এতই বড় বাপ, তাহলে মানুষ কেন খুন্তি দিয়ে মুখে খোঁচালো গতকালকে, এত সম্মান করে বলেন? তাহলে আজকে কয়েকটা স্পষ্ট কথা বলি। এতগুলো মানুষ মরে গেছে, যখন আবু সাইদ এরকম বুক চিত করে দিছে, খুব আমার মনে হচ্ছে সাহসী একটা সন্তান। মুহূর্তে দেখলাম একজন গুলি করে দিল, আবু সাইদ ঢলে ওখানে পড়ে গেল। আমি কইলাম এটা কি হইল, এটা কি হইল?
মানে আমরা ভাবতেই পারি না এভাবে মরতে হলো। এইরকম মৃত্যুর মধ্য দিয়ে যেই বিপ্লব, সেই বিপ্লবে এখনো যদি ভারতের দালালরা জায়গায় জায়গায় ঢুকে থাকে, সেটা কি মানা যায়? যায় যায় না। ভারতের 1 নম্বর পণ্য শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। ভারতের 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার পণ্য যারা আছে তাদেরকেও আমরা বিতাড়িত করব। এবং সেনাপ্রধানকে বলতে চাই, রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আমাদের দাবি, তারা এই সময়ে এই জাতির অভিভাবক। আমি প্রথম স্যালুট দেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহসী কয়েকজন সহযোদ্ধা। মাত্র কয়েকজন মানুষ একটা বড় বিপ্লব ঘটাই দিছে। এরপরে স্যালুট দেব ছাত্র দলকে। অসংখ্য ছাত্র দল নেতা মারা গেছে, পাখির মতো গুলি করে মারা হয়েছে। ছাত্র দলের চেয়ে বেশি কেউ মরে নাই। এরপরে ক্রেডিট দিতে হবে ছাত্র শিবিরকে, কাউকে ছাড়া এত বড় আন্দোলন হয়নি। ছাত্র অধিকার পরিষদেরও একজন মারা গেছে ফেনী জেলায়, দুইজন, চারজন মারা গেছে, চারজন মারা গেছে। রিক্সাওয়ালা মারা গেছে, এক রুটিওয়ালা দোকানে রুটি বেচতেছে, পুলিশের ট্রাক এসে বলতেছে 1000 টাকা ভাঙতি দে। তা বলে স্যার এই যে নেন ভাঙতি, কয় কাছে আইসা দে। যেই কাছে ভাঙতি দিতে গেছে কয় গাড়িতে ওঠ, কয় গাড়িতে ওঠ। এইভাবে 87% নিরীহ মানুষকে কেরানীগঞ্জে ভরে রাখছিল। চিন্তা করতে পারেন। সুতরাং এই আন্দোলনের ক্রেডিট সাধারণ মানুষের। আর সাধারণ মানুষের আমরা অনেক সময় বোকা বোকা বলি, গালিগালাজ করি, মানুষের কোনো জ্ঞান নাই, মানুষ নামে না। সাধারণ মানুষ এতই ধুনছে যে মানুষ ডাকলো, আমি তারেক ডাকছি আর আমার ডাকে চলে আসবে বলেন? আরে আমি কি ইমানদার নাকি যে আমার ডাকে সবাই আসবে? সাধারণ মানুষ এত ধুনছে না। তারা এতদিন আসি আসি আসে না, আসি আসি আসে না, কিন্তু তারা সঠিক সময়টা ঠিকই বুঝতে পারছে। এই ঢাকা শহরে কোনো বিল্ডিং এ কেউ থাকে নাই, সবাই নেমে আসছে, দর দর করে নেমে আসছে। এবং সাধারণ মানুষের ক্ষমতা কতটুকু আমাদের চিন্তার বাহিরে, কেউ কল্পনা করতে পারে নাই কত ক্ষমতা, কত ক্ষমতা, এ কেমন ক্ষমতা। মরতেছে আর মরতেছে, তারপরে আসতেছে আসতেছে, মনে হচ্ছে সবাই মরার আজকে থেকে ডাক্তাররা যেরকম সিরিয়াল দিয়ে রাখে চিকিৎসার জন্য, মরার সিরিয়াল দিয়ে রাখছে। তো এই মরার সিরিয়াল দিয়ে রাখা যে বিপ্লব, সেই বিপ্লব বৃথা যেতে দেওয়া যাবে না। আমাদের স্পষ্ট কথা, বর্তমান প্রশাসনে কোনো ইন্ডিয়ার দালালকে রাখা যাবে না।
যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার হবে, সেই অন্তর্বর্তীকালীন সরকারে কোনো ইন্ডিয়ার দালালকে রাখা যাবে না। আর বিভিন্ন চুল পাকা, বাল পাকা, তেল পাকা যেই নেতারা আছে, যারা এখনো ইন্ডিয়ার দালালি করস, তোর বাপে এই বিপ্লব ঘটাইছে? এই বেটা, তুই কই থেকে আসছস? তোর বাপে তোরা ক্ষমতা বসাচ্ছে, এখনো ইন্ডিয়ার দালালি করিস? ইন্ডিয়ার দালালকে চিনবেন কিভাবে? ইন্ডিয়ার একটা দালালকে যদি চিনতে পারেন, তাহলে ওই দালালের সঙ্গে কে কে উঠে বসে, কে কে খায়, ওই দালাল কার প্রশংসা করে, বুঝতে পারবেন ওই বেটায় আরেকটা দালাল। এই বিষয়গুলো সবাই খেয়াল রাখবেন। এই খেয়ালটা যদি রাখতে পারেন, তাহলে ইন্ডিয়ার দালাল মুক্ত একটা প্রশাসন গড়া সম্ভব। আমরা সর্বশেষ বলছি, এত লড়াই, এত ত্যাগ কেন বলেন তো? আওয়ামী লীগ চলে গেছে, লাঠিয়াল বাহিনী চলে গেছে, আরেকটা লাঠিয়াল বাহিনী তৈরি হবে? মানুষ ভয় পাইছে, চাঁদা নিচ্ছে, আতঙ্ক সৃষ্টি করছে, ওটা গিয়ে আরেকটা তৈরি হবে? আমার প্রিয় রাজনৈতিক দলের বড় ভাইরা, এত কষ্টের অর্জন, সবাই মনে করতেন 5 বছরের আগে হাসিনা যাবে না, যাবে না, সবাই আশা ছেড়ে দিয়েছেন, হাল ছেড়ে দিয়েছেন। এতগুলো মানুষ মরে আপনাদের প্রত্যাশাকে, 5 বছরের প্রত্যাশাকে 1 বছরে ছোট করে নামায় নিয়ে আসলো। সেই মানুষগুলোকে আপনারা কখনো কষ্ট দিবেন না। তাদের কাছ থেকে যদি চাঁদা চান, আমি বলছি যতটুকু গায়ে ক্ষমতা আছে প্রতিরোধ করব, যতটুকু ক্ষমতা আছে। আমাদের মনে অনেক ক্ষোভ, অনেক দাবি ছিল। চাকরির বয়স 35, কোটা, প্রতিবন্ধীদের চাকরি, তারপরে প্রশ্ন ফাঁস হয় প্রতি শুক্রবার শুক্রবার, বেকারদের কত সমস্যা। এই শহরে এই যে বড় বড় বিল্ডিং সরকারি কর্মকর্তাদের জন্য অ্যাপার্টমেন্ট বানাইছে, বলেন বেকারদের জন্য দুটো অ্যাপার্টমেন্ট আছে? যে ঘর নাই, চাল নাই, চুলে নাই, তারা গিয়ে ওখানে একটু ঘুমাবে। অথবা ঢাকার বাইরে থেকে আসছে অপরিচিত একটা লোক থাকার জায়গা আছে? আছে কোনো? নাই। আমাদের দাবি ওইটাও। এবং আমরা এখানে আজকে এই পরিবর্তনের সময়ে বলতেছি, গণ অধিকার পরিষদ এবং আমরা হাসিনার আমলে যেরকম হাসিনার ভুল ধরতে দ্বিধা করি নাই, এইখানে 7 তারিখে কোনো রাজনৈতিক দল আসে নাই। আমরা প্রত্যাশা করেছিলাম মিছিলের পরে মিছিল আসবে, নির্বাচন কমিশন ঘেরাও করব, নির্বাচন কমিশন তছনছ করে দিব, কোনো রাজনৈতিক দল আসে নাই। আমরা রিক্সাওয়ালা 60-70 জন ভাই এখানে অনেকে আছেন, আর আমরা 10-12 জন মিলা এখানে মিছিল দিছি, অবরোধ দিছি 7 তারিখে, কোনো রাজনৈতিক দলের আসে নাই, আসে নাই, আসে নাই। তো আমরা হাসিনারে যদি ভয় না পাই, হাসিনা নাকি সবচেয়ে ভয়ঙ্কর ছিল, তাহলে নতুন যে আসবে তাকেও কি ভয় পাবো? ভয় পাবো? ভয় পাওয়া যাবে? জনগণের একনিষ্ঠ কোনো বন্ধু নাই, বন্ধু নাই। সবার মাথার মধ্যে সিস্টেম খেলতেছে, সিস্টেম সিস্টেম, কেমনি টাকা বানাবে।
সিস্টেম বানাচ্ছে, মোড়াচ্ছে সিস্টেম। কেমনে কোন জায়গায় আওয়ামী লীগের দখল ছিল সেখান থেকে আমার দখল নিতে হবে। পেঁচাইতেছে, মাথার মধ্যে গেম খেলতেছে, গেম খেলতেছে। ভাই, এই গেমের জন্য এই বিপ্লব হয় না, এতগুলো মানুষ মরে নাই। আল্লাহর রস্তে এবার ঠান্ডা করেন, আমাদেরকে মাফ করেন, ব্যবসা করেন, প্রত্যেকটা ব্যবসা বরকতময়। রাজনৈতিক নেতারা খালি সারাদিন বক্তব্য দিয়ে বেড়াবে আর পাবলিক টাকা দিয়ে রাজনীতি করাবে, এরকম রাজনীতিবিদ দরকার নাই। এটা কেমন করে হয়? রাজনীতিবিদ বড়, তাকে জনগণ খাওয়াবে? যে রাজনীতিবিদ জনগণকে খাওয়াতে পারে না, সে রাজনীতিবিদ রাজনীতিবিদই না। টাকা নাই, পয়সা নাই, রাজনীতি করতে আসছে, দরকার আছে তোমার বড় নেতা হওয়ার? দরকার নাই। সুতরাং রাজনীতিবিদদের প্রতিও আমাদের একটা আশ্বাস, আপনারা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সৎভাবে হালাল রিজিক করেন। আমরাও স্বপ্ন দেখি আমরা একদিন মালয়েশিয়ার মতো হব, আমরাও সিঙ্গাপুরের মতো স্বপ্ন দেখি। অসম্ভব কিছু না, সব মানুষ ভালো, আপনি ভালো, আমি ভালো, আমি ভালো চাই, সে ভালো চাই, গণতন্ত্র চাই, তাহলে দেশের এত খারাপ হবে কেন? তাই নয়? আসেন প্রতিজ্ঞাবদ্ধ হই এমন একটা বাংলাদেশের, এমন একটা কল্যাণ রাষ্ট্রের, যেই রাষ্ট্রে একজন ডাক্তার যেই মূল্য দিয়ে চিকিৎসা দেয়, একজন রিক্সাওয়ালা ডাক্তারের কাছ থেকে সেই একই মূল্য নেবে ওই রিক্সায় চালানোর জন্য।